আরে সুন্দর রাস্তা, আমাদের গ্রামে কত সুন্দর রাস্তা দেখো। আসলে রাস্তা মন জুড়ে হয়ে যায়। রাস্তাটার অবস্থা দেখছো তোমরা? এত সুন্দর রাস্তা কোনে পাবা? এত সুন্দর রাস্তা দেখতে হলে গ্রামে আসতে হবে, মাটির রাস্তায় আসতে হবে। আর এই রাস্তাটায় তো একটুকুন পানি হলেই রাস্তার অবস্থা ব্যবাচাকা খেয়ে যায়। তোমরা রাস্তার অবস্থা দেখতেছো কি অবস্থা? এই রাস্তাটা আমরা সবাই জানি গত 2-3 দিন আগে বৃষ্টি হয়েছে প্রায় 3-4 ঘন্টা একটানা, ওই বৃষ্টিতে এই হয়েছে। তো মাঠে দেখো পানি কতটা পরিমাণে হয়েছে। তো এই মাঠগুলোতে মনে করো একদম শুকনো ছিল, আর এক বৃষ্টিতে মনে করো হাঁটু পরিমাণ পানি চলে আসে এই মাঠগুলোতে। আর এই মাঠগুলোতে যে ধান করেছে, ধান তো পুরো মনে করো সব ডুবে গেছে পানির জন্যে। আর এত সুন্দর পানি হয়েছে রে হয়েছে যে রাস্তাঘাট তো মনে করো কাদায় পুরো শেষ, আর আমাদের যশোর শহর তো পুরো ডুবে গেছে। তো বৃষ্টি হয়ে গেছে 2-3 দিন হয়ে গেছে। তো 2-3 দিন পরে এখন যাচ্ছি একটুকুনি আমি একটা এলাকায়, সেই এলাকাটা হচ্ছে আমাদের পাশের গ্রাম, তারপরে দুটো গ্রাম পরেই। তো সেই জায়গায় আইছি একটু বেলা বিকেলবেলায় ঘুরতি। তো ঘুরে মানে মেলা মজা লাগতেছে, কারণ বৃষ্টির পরে রোদ এসে আর এই দিন রংধনু দেখা গেল। কিন্তু আমার ফোনের ক্যামেরা অতটা ভালো না, সেই জন্য রংধনুটা দেখাতে পারিনি। আর এই ব্রিজটা দেখো কত সুন্দর ব্রিজ। এই ব্রিজ কি তোমরা যশোর জেলা ছাড়া আর অন্য কোনো জায়গায় দেখতে পারবা না? তো ব্রিজ ট্রিজ দেখতে আসলে যশোর জেলার গ্রাম অঞ্চলে ঘুরতে হবে। আর আমার সাইকেলটা হনি রয়েছে, তো ও সৌন্দর্য একটা উপভোগ করতেছে। আর দেখো রাস্তাটা কত সুন্দর এখন বিকেলবেলা। আর এমন সুন্দর রাস্তা তোমরা কোনে পাবা? যশোরে আসতে হবে এমন সুন্দর রাস্তা দেখতে গেলে। তা আমার কোনো ক্যামেরাম্যান নেই, সেই জন্য সাইকেলে পরে ফোনটা তুই আমি এখন ভিডিও করতেছি। আমার আসলে আমি তুলতে গেলাম ছবি, কিন্তু ছবি না তুলে হঠাৎ করে ভিডিও হয়ে গেছে, আমি নিজেও টের পাইনি। তো পরে মনে করলাম যে এই ভিডিওটা ব্লগের কাজে লাগতে পারবে না। আর ভাই যশোর জেলা ঘোরার জায়গা আছে বহুত, কিন্তু যশোর জেলা মানুষ ভালো না। এরা যে যশোরের আমি একটা কন্টেন্ট ক্রিয়েটার, আমাকে যে একটু সাপোর্ট করবে, এরা সাপোর্টই করে না। আর তারপরে চলে আসলাম বিকেলবেলা একটু খেলা দেখতে আমাদের এই মাঠে। আসলে এটা মাঠ না, এটা হচ্ছে বেতনা নদী, যা হচ্ছে ইন্ডিয়ার ভিতরে। আমরা কিন্তু এখন ইন্ডিয়ার ভিতরে বসে খেলা দেখি। আর এই যে স্যামরাটা দেখতেছ, স্যামরাটা কিন্তু সেই লেভেলের প্লেয়ার। স্যামরাটা মনে হয় ব্রাজিলি প্লেয়ার, সেই জন্য আরাম করে বসে রয়েছে। যেহেতু আজকে আমি 2-3 দিন পরে ভয়েস ওভার দিচ্ছি, আজকে খেলা ছিল আর্জেন্টিনা আর কানাডার, তো আর্জেন্টিনা 2 গোলে জিতে রয়েছে। তো আজকের ভিডিওটাও এই পর্যন্ত শেষ।